হিন্দু ধর্মে দেবী কালী হলেন শক্তির চূড়ান্ত প্রকাশ, যিনি একই সঙ্গে সময়, সৃষ্টি এবং বিনাশের নিয়ন্ত্রণী। তার অসংখ্য রূপের মধ্যে সবচেয়ে শান্ত পূজ্য রূপ হল দক্ষিণা কালী। কিন্তু কেন তাকে দক্ষিণা কালী বলা হয়? এই নামের পেছনে লুকিয়ে আছে গভীর তাত্ত্বিক অর্থ ও আধ্যাত্মিক রহস্য। কালিকা শব্দের উৎপত্তি কাল ধাতু থেকে, যার অর্থ সময় বা মহাকাল। এই কাল মানে হল সৃষ্টির অনন্ত প্রবাহ, যেখানে জন্ম, মৃত্যু, সৃষ্টি ও ধ্বংস একই সঙ্গে মিলিত। এইভাবে দেবী কালিকা শুধু সময়ের নিয়ন্ত্রণী নন, তিনি সময়ের মধ্য দিয়ে চেতনার জাগরণ ঘটান। তার রূপে প্রকাশ পায় সর্বব্যাপী শক্তি, যা সব কিছুকে সৃষ্টি করে, রক্ষা করে, আবার বিলীনও করে। দক্ষিণা কালী নামটি তিনভাবে ব্যাখ্যা করা যায়: পুরাণ, তন্ত্র ও দর্শনের আলোকে। পুরাণে বলা হয়েছে, দক্ষিণ দিকের অধিপতি হলেন যমরাজ, অর্থাৎ মৃত্যুর দেবতা। কিন্তু দেবী কালীর রূপ এত শক্তিশালী যে মৃত্যুর দেবতাও তার সামনে নত হয়। তাই তাকে বলা হয় দক্ষিণা কালী, অর্থাৎ যিনি দক্ষিণ দিক তথা মৃত্যুকেও জয় করেছেন। এই অর্থে তিনি সময় ও মৃত্যুর সীমা অতিক্রমকারী দেবী। তন্ত্রশাস্ত্রের দক্ষিণা মানে সম্পূর্ণতা বা দান। যেমন যজ্ঞের শেষে দক্ষিণা না দিলে তা অসম্পূর্ণ থাকে, তেমনি জীবনের যাত্রা পূর্ণ হয় কেবল দেবীর আশীর্বাদে মুক্তি লাভের মাধ্যমে। তন্ত্রমতে দক্ষিণা কালী হলেন সেই রূপ যিনি ভক্তকে ত্বরিত ফল, জ্ঞান ও মোক্ষ প্রদান করেন। তাকে তান্ত্রিক ভৈরব রূপ শিবের সহচরী হিসেবেও পূজা করা হয়। শিবকে বলা হয় দক্ষিণা পুরুষ, আর কালী হলেন বামা শক্তি। যখন শক্তি চেতনাকে ধারণ করে, অর্থাৎ কালী শিবকে আত্মস্থ করেন, তখনই ঘটে পরম মুক্তি। চেতনা ও শক্তির মিলনে সৃষ্টি হয় মহাশান্তি। সেই অবস্থাকে বলা হয় দক্ষিণা কালীর অবস্থা।
দক্ষিণাকালীর রূপ সাধারণত শ্যামবর্ণ বা নীলচে, গলায় মুন্ডমালা, হাতে খড়গ ও সদ্যছিন্ন মুন্ড, যা অহংকার বিনাশের প্রতীক। অন্য দুই হাতে তিনি ধারণ করেন বড় মুদ্রা ও অভয় মুদ্রা, যা আশীর্বাদ ও রক্ষার বার্তা দেয়। তার ডান পা শিবের বুকে, যা বোঝায় করুণা ও জ্ঞানের প্রাধান্য। এই রূপ গৃহস্থদের উপাসনার উপযোগী শান্তকালী। ষোড়শ শতকে তান্ত্রিক পণ্ডিত Krishnananda Agamvagish এক স্বপ্নাদেশ পান। সেখানে তিনি দেখেন এক দেবী জিহ্বা বের করে দাঁড়িয়ে আছেন, কিন্তু রূপে শান্ত ও প্রসন্ন। সেই দর্শনের উপর ভিত্তি করে গড়ে ওঠে দক্ষিণাকালীর বর্তমান রূপ। এর আগে Kali Puja হতো মূলত যন্ত্রে, মূর্তিতে নয়। দক্ষিণা কালী সেই পরিবর্তনের সূচনা করেন। দেবী দক্ষিণা কালী ভয় নয়, করুণা ও মুক্তির আলো, যার এক দৃষ্টিতে মুছে যায় অন্ধকার আর জেগে ওঠে চেতনার দ্বীপ। জয় মা দক্ষিণা কালী।